আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে মামির বাড়ির সামনে, আমার লিজা মামির বাড়ির সামনে। তো আমরা যাচ্ছি বেড়াতে। আর এই যে এখানে মিষ্টির দোকানে মিষ্টি কিনছি, যে বাড়িতে যাব সেই বাসার জন্য। বেশি না, সামান্য কিছু মিষ্টি কিনলাম। এই যে বাসে উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমি, মামি, লিজা মামি, আমার ছেলে, শিফা, সারা, আমরা সবাই মিলে এই যে পৌঁছে গেছি, বাস থেকে নেমে গেছি। আর কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি, আমরা যাচ্ছি অনুপনগর। তো অনুপনগরে হচ্ছে মামির শ্বশুর বাড়ি, মানে আমার মামার বাবার বাড়ি, দাদার বাড়ি। তো দেখো কি সুন্দর গ্রামের রাস্তা, ভ্যানে চড়ে যাচ্ছে। ওখানে কিন্তু কোনো রিক্সা নাই, অটো আর ভ্যান। তো অটোতে তো আমরা এখানে চড়ি সব সময়, ওই জন্য ভ্যানেই চড়লাম, ভালো লাগে ভ্যানে চড়তে। তো এই যে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর ব্রিজটা, খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর, আর গ্রামটাও অনেক সুন্দর। আমরা সারাদিন খুব মজা করে ঘুরে বেড়িয়েছি। তো ব্রিজের চারপাশে তোমাদের যতটুকু পারছি শেয়ার করে দেখাচ্ছি। তো এখন এই যে এটা হচ্ছে আমার মামার আদি বাড়ি যেটা, সেই বাড়ি। তো এখানে মামারা কেউ থাকে না, আমার নানা নানি তো মারা গেছেন অনেক আগেই। আর মামার যে অংশটা সেটা পুরো বাড়ির মতো পড়ে আছে, কিন্তু অনেকটা জায়গা জুড়ে। বাড়িটা আগেকার পুরনো বাড়ি, এরকম বাড়ি তো দেখাই যায় না, এই যে পুরনো বাড়ি। তো অনেকটা জায়গা জুড়ে। তো এই যে শিফা ও দাদুর বাড়িতে ঢুকে গেল, আমিও ঢুকছি। তো ঢুকতেই কিন্তু গেটে একটা সাপ মারা হয়েছে, বুঝছো? তো এত ভয় লাগছিল যে এই বাড়িতে নাকি মাঝে মাঝে সাপ দেখতে পাওয়া যায়। তো এই যে আমরা বাড়ির ভিতর ঢুকে গেলাম। আর বাড়িতে হচ্ছে কেউ থাকে না, বাড়ির মালিক যারা, মানে অংশ অংশ হিসেবে ভাগ হয়ে গেছে, তো কেউ থাকে না। ওই বাড়ি দেখাশোনার জন্য কিছু মানুষকে রাখা হয়েছে, তারাই একমাত্র থাকে। তো এই যে আর ওই মামার অংশটাতে কেউই থাকে না, ওখানে একবারে সাপখোপ, বাদুড় টাদুর যা আছে ওদেরই আস্থানা, এই যে এই দিকটা। তো যা হোক, আমি একটু জানলা দিয়ে দেখার চেষ্টা করছি ভিতরটা কেমন, তো ভয়ে তো যাওয়াই যাবে না, তালা মারা আছে। তো ওইখান থেকে চলে এসে এই যে মামির বাড়ির সামনেই একদম গরম গরম জিলাপি ভাজা হয়েছে, গুড়ের জিলাপি। তো আমরা সবাই একটু জিলাপি খেয়ে নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তা এখন যাব হচ্ছে মামার একটা জায়গা দেখতে। তো ওইখানে যাওয়ার আগে এই যে ব্রিজটা পড়ে, মানে আগের একটা ব্রিজ ওটা আলাদা, এটা কিন্তু আর একটা ব্রিজ, দুইটা ব্রিজ কিন্তু আলাদা, একই ব্রিজ না। তো এখানে আমরা আবার রিক্সা থেকে নেমে একটু ছবি টবি তুললাম, আর চারপাশটা দেখালাম যে খুব সুন্দর চারপাশটা। তো ওইখান থেকে এই যে এটা হচ্ছে মামাদের একটা জায়গা। তো এই জায়গায় এত সুন্দর হচ্ছে গাছগাছালিতে ভর্তি যে কি বলবো। তো সব আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, ছবি তুলছিলাম, সুন্দর সুন্দর ছবি। তো ওইখান থেকে আসার পরে ওই যে ওই মামার বাড়িতে আমাদের খাওয়া দাওয়া, যে মামার বাড়িতে আয়োজন, এই যে এখানে ভাত, ডাল, আলুর ভাজি, মিষ্টি কুমড়ার তরকারি, তারপরে মুরগির কষা মাংস। তো যেহেতু গ্রামের রান্না, খড়ির চুলার রান্না, খাবারটা অসম্ভব টেস্টি ছিল, মানে কি বলবো, খুবই মজার। তো এখন ওইখান খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম সুলতানগঞ্জ যাব, সুলতানগঞ্জের নদীর ঘাট দেখতে, পদ্মা নদীর ঘাট দেখতে। তো এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম। আর দেখো রাস্তাতে মনে হচ্ছে সবুজ কার্পেট, গাছপালা আর ওই যে তালের গাছ দেখা যাচ্ছে। আমরা কিন্তু ভ্যানে করেই যাচ্ছিলাম, ভ্যানেই চড়েছিলাম। তো এই যে এখন নদীর ঘাটে নামছি। তো ঘাটটা খুব সুন্দর, খুবই সুন্দর ঘাট, মানে অনেক মানে জমজমাট একটা ঘাট। ঘাটে স্টল আছে, তারপরে হচ্ছে নৌকাতে করে ওই পার থেকে মানুষ আসছে। তো আমাদের ওই নৌকার লোকগুলো অনেক সাদাসাদি করছিল যে নৌকাতে করে ঘোরার জন্য। তা ভয়ে আমরা নৌকাতে উঠিনি, কারণ পদ্মা নদী বলে কথা। আমি যে উঠি না তা না, উঠি, কিন্তু যেহেতু সাথে ছেলে আছে এই জন্য আমি ভয়ে উঠিনি। আর দেখো সূর্যটা কি সুন্দর, এক ঝলক দেখালাম তোমাদের। এই যে সূর্য, নদীর পানিতে সূর্যের আলো পড়ে কি যে সুন্দর দৃশ্য, কি বলবো তোমাদের। তো যা হোক, এই যে আমি দেখাচ্ছি ওইদিকে আছে হচ্ছে দেবীনগর, ওই পাশটা আমি গেছি, ওইদিকে মহানন্দা আর পদ্মার মিলনস্থল আছে। তো সবই দেখা মোটামুটি আমার। আর এই ঘাটটা প্রথম দেখলাম এবার। তো ঘাটটা খুব সুন্দর। এই যে একদম কাছে চলে যাব, তো এই যে চলে এসছে একদম কাছে। আর সূর্যের আলোটা নদীর পানিতে পড়ছে, আর কি অপরূপ দৃশ্য ধারণ করছে। তা আমি এক পর্যায়ে যে কিন্তু লোভ সামলাইতেই পারবো না, পানিতে কিন্তু নামবই। আর নদীর পানি কি যে ঠান্ডা, শীতের দিন তো প্রচুর ঠান্ডা। এই যে দেখো ওই পার থেকে নৌকা, এই যে ভিড়লো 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 ভিড়লো, সবাই ধরে নিয়েছে। মানে এভাবেই তো অ্যাক্সিডেন্ট হয়, ধাক্কা লাগলেই তো নৌকা উল্টে যাবে। তো যেহেতু এটা একদম নদীর ধারে কিনারে, এই যে দেখো আমি পানি দেখে আর থামতে পারলাম না, একটু নেমেই পড়লাম। আর পানিটা কিন্তু খুব ঠান্ডা ছিল। আর আমার ভিডিও হচ্ছে শিফা করে দিচ্ছে। শিফাকে বললাম, শিফা আমার একটু ভিডিও করো, আমি পানিতে নেমেছি, মজা লাগছে। আর পানি ঠান্ডা, এখন দেখছি তো আমার ঠান্ডা লাগছে। আর এই যে দেখো, এটা আমি নিজে নিজেই ভিডিও করেছি, ভাল লাগে এভাবে ভিডিও করতে পানিতে নেমে। তো যা হোক, হচ্ছে সারাটা দিন খুব এনজয় করেছি আমরা, খুব ভালো লেগেছে। তারপরে শেষ মুহূর্তে আমরা চা খাবো স্টলে, নদীর স্টলে ঘাটে বসে। তো দারুণ, এই যে দেখো দুইটা নৌকা যাচ্ছে, কি অপরূপ দৃশ্য না, দারুণ দৃশ্য। তো এখানে আমরা টি স্টলে বসে এই দৃশ্যটা আমি নিলাম। তো এই যে এখানে চা, এই যে এই ভাইটাও অনেক যত্ন করে আমাদের চা বানিয়ে খাইয়েছে, একদম আদা টাদা লং টং এলাচ টেলাচ দিয়ে চাটা খুব সুন্দর। এই যে চা নিয়ে বসে গেছি, তো এই যে চা খাচ্ছি সবাই, সবাই প্রথমে চিপস খেয়েছি, তারপরে এই যে চা নিয়ে বসছি। শিফা আবার ছবি তুলছে, চায়ের ছবি তুলছে, অনেক মজা হয়েছিল। তো এই যে এখন রওনা দিয়ে দিলাম, এখন আমরা ফিরে যাচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি Mohona's Cook & Vlog থেকে মোহনা আলম চলে যাচ্ছি, নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।